আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আজকে আমি মাসকলাই ডাল রান্না করবো, খুবই মজার হয় খেতে। শীতের মৌসুমে নতুন ডাল পাওয়া যায়, তাছাড়া যে কোনো সময় এ ডাল পাওয়া যায়। যে কোনো মাঝে ডালটা রান্না করা যায়, তবে টাকি মাছ দিয়ে বেশি মজার হয়। আজকে আমি টাকি মাছ রান্না করব। তো অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেল নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এখানে প্যানটা আমি অন করে, চুলাটা অন করে প্যান বসে আমি পরিমাণ মতো তেল দিয়ে চারটা পেঁয়াজ কুচি, দুইটা রসুন কুচি, দুইটা কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। আমি বাটা মশলা এখানে ব্যবহার করব। তো এখানে আদা রসুনের পেস্ট দিলাম দেড় চামচ, উঁচু করে কাঁচামরিচ বেটে রাখছিলাম সেটা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। তো এক চামচ হলুদ, এক চামচ লবণ, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ গরম মশলা দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে একটু পানি দিয়ে দেব। তো ভালোভাবে মশলাটা কষিয়ে নিব আমি। বলক উঠে আসলে দুইটা সাদা মশলা, দুইটা দারচিনি দিয়ে দিলাম, দুইটা তেজপাতাও দিয়ে দিলাম। তো এ পর্যায়ে আমি টাকি মাছটাগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো এ পর্যায়ে আমি এক কাপ মশলার ডাল নিয়ে আমি পানি দিয়ে গুলিয়ে রাখছি, এটা আমি মাছের ভেতর দিয়ে দিব। তো মাছটা কষানো হয়ে আসছে, এ পর্যায়ে আমি ডালটা ঢেলে দিব। দিয়ে আর একটু পানি দিতে হবে, না হলে ঘন হয়ে আসলে তলানিতে লেগে যাবে, লেগে গেলে পুড়ে গেলে গন্ধ লাগবে খাবারটা। তো পানি দিয়ে দিছি, ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা খুলে আবারও নাড়িয়ে দিব ভালোভাবে, বলক ওঠার আগ আগ পর্যন্ত বারবার নাড়িয়ে দিতে হয়, না হলে তলানিতে লেগে যাবে। ডালটা একদম মিহি না, খাসর খাসর, এজন্য নিচে লাগার ভয় বেশি থাকে। তো বলক উঠে আসছে, তো ডালটা প্রায় ঘন হয়ে আসছে। এ পর্যায়ে আমি পেঁয়াজের কলি আছে সেগুলো দিয়ে দিলাম, সলুক পাতা দিয়ে দিলাম। এর ডাল রান্না করতে পেঁয়াজের পাতা বা কলি সলুক পাতা দিয়ে রান্না করলে খুবই মজার হয় খেতে। যদি সলুক পাতা না থাকে তাহলে আপনারা ধনে পাতা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খুব ভালো লাগবে। তো ডালটা ঘন হয়ে আসছে। এই পর্যায়ে আমি যে টাকি মাছটা ভেতরে ছিল এটা আমি আস্তে আস্তে আধা ভাঙা করে নিব। তো ডালটা আমি হয়ে গেছে সাইডে রেখে আমি চুলাতে পরিমাণ মতো তেল দিয়ে চারটা পেঁয়াজ, দুইটা রসুনে কুচি করে রাখলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার ফোড়নে দিব। তো আমি এক চামচ ডাল ফিরিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে পেঁয়াজটা ব্রাউন করা হয়ে আসছে, ডালটা ঢেলে দিব।
তো ডালটা আমি আবারও ঢাকনা খুলে নেড়ে দিলাম। ডালটা আমার হয়ে আসছে, আমি সাইডে নামিয়ে রাখবো। এবার পরিবেশন করব। দেখুন কালারটা অনেক সুন্দর আসছে, খেতেও খুবই ভালো লাগে। তাই একবার হলো আমার রেসিপি ফলো করে এরকম ডাল রান্না করে নিতে পারেন, তবে বুঝতে পারবেন কতটা মজার হয়। তো আমার ভিডিও প্রথম দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। খোদা হাফেজ।